নমস্কার বন্ধুরা, Swapna unique kitchen থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের আমি চিড়ের রেসিপি এনেছি, তো কিভাবে বানিয়েছি সেটাই দেখাবো। এখানে একটা আলু আমি খোসা শুদ্ধ ধুয়ে নিয়ে গ্রেট করে নিয়েছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আমি চিড়ে ধুয়ে ভালো করে জলটা ঝারিয়ে নিয়েছি। একটা বাটি নিয়ে নেব, তার মধ্যে চিড়ে আলুগুলো সব ঢেলে দেবো। আর দিয়ে দেবো এক চামচ চিলি ফ্লেক্স, দিয়ে দেবো হলুদ, দিয়ে দেবো দারচিনির গুঁড়ো, দিয়ে দেবো জিরের গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেবো আদার রস। আর ডিমগুলো এক এক করে ভেঙে নিয়ে একটু জল দিয়ে চিড়ে আলু ডিম ভালো করে মাখিয়ে নেব মশলাগুলো দিয়ে। এদিকে একটা প্যাকেট নিয়ে নিয়েছি, প্যাকেটটা ভালো করে প্যাকেটের মধ্যে আমি একটা বড় গোল হাতা দিয়ে ডিম আলু মাখাটা এর মধ্যে দিয়ে দেবো চিড়ে। আর এরপরে একটা মোমবাতি নিয়ে মোমবাতিটা জ্বালিয়ে প্যাকেটের মুখটা আমি গরম করে সিল করে দিয়েছি। দিয়ে সমান করে নিয়ে একটা কড়াই জল দিয়ে এটা ভাপিয়ে নেব। তো কড়াইতে আমি জল দিয়ে প্রায় আমি 30 মিনিট ভাপিয়ে ফুটিয়ে নিয়েছি প্যাকেটটা। তো 30 মিনিট পর আমি প্যাকেটটা তুলে ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি এখানে প্যাকেটটা কেটে এবারে পিস পিস করে কেটে নেব। তো এটা খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর এই গরমে চিড়ের রেসিপি এত সুন্দর হয়েছিল না, আর শরীরটাও ঠান্ডা থাকবে। এখানে কড়াইতে আমি একটু সাদা তেল দিয়ে হালকা করে ভেজে নেব। আর এখানে কাঁচা পেঁয়াজ এই গরমে খাবেন, শরীরে আরাম পাবেন, কারণ কাঁচা পেঁয়াজ হচ্ছে ভীষণ ঠান্ডা। তো কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো সস নিয়ে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।